শুভ বিকেল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন সাড়ে পাঁচটা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। দেখো আমি মেয়ের একটা নতুন একটা জামাটার চেনটা কেটে গেছে, একদম কি সুন্দর জামাটা, ওই জামাটা চেন কেটে গেছে। তারপর চেন আমি অনেকগুলো চেন বড়বাজার থেকে নিয়ে এনে রেখেছিলাম, সে চেন আমি এখন কোথায় ঢুকেছি সেটা খোঁজার জন্য এসেছি। দেখো প্রত্যেকটা স্যাম্পেল তোমাদের সাথে শেয়ার করছি। দেখো হাঁস, মুরগি, তারপর সিংহ, তারপরে যেখানে ঘোড়া আছে, হাতি আছে, সমস্ত প্রত্যেকটা জিনিসের তো আমি স্যাম্পেল করে করে রেখে দিয়েছি। আরে দেখো অর্ধেক অর্ধেক করে সমস্ত কাজগুলো আমি করে রেখে দিয়েছি। এগুলো যে আমি কবে করব, কবে কী করবো আমি নিজেও জানি না। কোনো কাজই আর ভালো লাগে না, করতে ইচ্ছা করে না। ইউটিউবের পেছনে ছুটতে ছুটতে না অবস্থা আমার খারাপ। মানে মানুষের লাইভে যাওয়া, ভিডিও দেখা, নিজে ভিডিও বানানো, ভিডিও বানিয়ে এডিট করে দেওয়া, মানে আমি পাগলের মতন অবস্থা। মানে আমি জানি না কবে কি করব। দেখো কত পুঁতি এনে রেখে দিয়েছি। দেখো এগুলো সব বড় বাজারে গিয়েছিলাম, এগুলো তোমাদের সাথে অনেক আগে আমি শেয়ার করেছিলাম। এগুলো সব রয়েছে, এগুলোই হবে। মানে মাছ করছিলাম, নানান নানান কালার দিয়ে মাছ বানাচ্ছিলাম না, সে মাছের জন্য এনে এনে রেখে দিয়েছি। সুতো টুতো, মানে আমার কোনো কিছুর মানে অভাব নেই, খালি শুধু এখন করার জন্য, করতে সময় পাচ্ছি না। সময়ের বড় অভাব, সময়ের জন্য আমি কোনো কিছু করতে পারছি না। আর এখন বেলা ছোট হয়ে গেছে, আরও যেমন কাজ করে করে আমি কোনো টাইমই পাই না। মনে হয় রান্নাবান্না খাওয়া দাওয়া করলেই আর ইউটিউবে সবার পেছনে ছুটতে ছুটতে ভিডিও দেখতে দেখতে মানে আমার দিন শেষ হয়ে যায়। দেখো কত যে পুঁতি আমায় মানে প্যাকেটিং প্যাকেটিং করে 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 ঢুকিয়েছি। এই দেখো অবশেষে আমি এই চেনের প্যাকেটটা পেলাম। অনেকগুলো চেন এর আগে আমি এনেছিলাম, অনেকে দিত লাগিয়ে দেওয়ার জন্য চেন, সে চেন লাগিয়ে লাগিয়ে দিতাম। আর এই দেখো ব্যাগটা আবার করতে করতে রেখেও দিয়েছিলাম। বলি না আমি কোনো একটা কাজ করতে নিলে তখন আবার হয়তো আবার অন্য কোনো একটা কাজ চলে আসলো, যেহেতু আমি ফলস পিকও করি, অনেক সময় হয়তো ফলস পিকও চলে আসলো। আবার অনেক সময় কী হয়, অর্ডারের ব্যাগ হলে ঠিক আছে, অর্ডারের ব্যাগ সেটা আমি করে ফেলতে পারি, আর অর্ডার না হলে কিন্তু রয়েছে এটা এখন আর তো আমার দরকার নেই। কেউ যদি আবার অর্ডার দেয় যেটা আমার করে দিতে হবে, তখন হয়তো বা একটু একটু করবো। আর সেটাও মনে হয় যে আমি করতে পারছি না। আমার ঘরে যে কত শাড়ি এখনও রয়েছে সেই শাড়িগুলো আমি এখনও কমপ্লিট করতে পারলাম না। সে পুজোর সময় দেওয়া শাড়িগুলো রয়েছে, আমার ভাসুরের মেয়ের বন্ধু দিয়েছে, আবার সেদিনও পাঁচ ছটা শাড়ি দিয়ে গেছে। এখনও দশ বারোটা শাড়ি ঘরে রয়েছে, কিন্তু আমি কোনো কাজই করতে পারছি না এই ইউটিউবের পেছনে ছুটতে ছুটতে। তারপর দেখো চেনটাকে আমি বার করে নিলাম। এই দেখো অফ হোয়াইট কালারের চেনটা, ওই চেনটাকে আমি লাগাবার জন্য বার করেছি। মেয়ে খালি বলছে বলছে মা আমি এই জামাটা পরে যাবো, আমাদের আবার একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে রাত্রেবেলা। মেয়ে বলছে মা আমাকে জামাটা চেনটা একটু লাগিয়ে দেবে।
তা আমি ভেবেছিলাম কি লাগাবো না, আর বিশেষ করে আমার শরীরটা আজকে খুব খারাপ ছিল, শরীরটা খুব একটা ভালো ছিল না। এই ভয়েসটা তো আমি অনেকদিন পরে দিচ্ছি, আর ভিডিওটা তো অনেকদিন আগের ছিল, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তার আমি ভেবেছিলাম করবো না, এবার মেয়ে বলেছে, দেখবে মায়ের কাছে আবদার করেছে। এবার আমি যদি না পারতাম বাইরে দিতে হতো, সেটা হলো আলাদা ব্যাপার। আর যেহেতু আমি পারি, আমি নিজে করতে পারবো, আমার নিজের কাছে জিনিসও রয়েছে, এই যে চেন রয়েছে, শুধু আমার একটু লাগাবারই, একটুখানি মেশিনে বসলেই আমি লাগিয়ে দিতে পারবো ওকে, তাহলে ও জিনিসটা পরে দিতে পারবে। জামাটা খুবই সুন্দর, জামাটা আমি তোমাদেরকে দেখাবো। আর এই জামাটা হলো খুকুর, খুকু মনে হয় দুইবার পরেছে এই জামাটা। আমার বড় মেয়ের জামাও এরকম, মানে রেখে রেখে দিত, রেখে দেওয়ার পর জামা তার মানুষের একটা দুটো থাকে না, প্রচুর জামা থাকে, সে জামা হয়তো রেখে দিল, রয়েছে, তারপর আর হয়নি, আর পরেনি। মানে জামাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখলে বুঝতে পার। আর দেখো এগুলো হলো মালাই কট। আর আমি কি করেছি যে মালাই কট এনে রেখে দিয়েছিলাম, মালাই কট দিয়ে ব্যাগ বানাবো। সে দেখো, এই যে দেখো মেরুন কালার আর গোল্ডেন কালার, দেখো কি সুন্দর। এই দুটো দিয়ে না যদি ব্যাগ বানাই না, যা হবে না, আর সুন্দর একটা ডিজাইন দিয়ে বানাবো, ব্যাগটা দেখার মতন হবে। কিন্তু ওই তো আজ করি কাল করি, ওই যে চাপ নেই, সেই কারণে রয়ে গেছে। এটা কিন্তু অনেক দিনের, আমি যে রেখেছি সেটাই আমার মনে নেই যে আমি কোথায় কোথায় কত জিনিস যে ঢুকিয়ে রেখেছি, মানে কোনো কিছু ই নেই। তারপরে যেমন একটা জিনিস খুঁজতে এসে আরেকটা জিনিস পেয়ে গেলাম, এরকম একটা ব্যাপার। কত যে আমার জিনিসপত্র আছে, আমি যে কত সম্পত্তির মালিক, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। এই দেখো, এই যে এগুলো হলো, এই বাস্কেটগুলো আমার মেয়েদের, ছোট মেয়ের বড় মেয়ে দুজনেরই ছিল। এগুলো আর এখন দরকার হয় না। একটার মধ্যে আমার বড় মেয়ে জামা রেখেছে, আর এই দেখো সুতো টুতো, মানে এইখানে এইটা ওইখানে সেইটা, মানে এত জিনিস, মানে জিনিস বেশি হলে যেটা হয়, ঠিক বেশি বলা যায় না, কারণ এগুলো তো আমার সবই দরকারি জিনিস না। এই দেখো এটা দিয়ে আমি সিংহ বানিয়েছিলাম, আর ভেবেছিলাম আরেকটা বানাবো, আর বানানো হলো না, এটা রেখে দিলাম, আবার কবে বানাবো ঠিক নেই। এবার দেখো এই দেখো এই কৌটো কাটি, মানে কি অবস্থা দেখো, এগুলো সব এক এক করে বার করছি, কোথায় কি। এই যে সব মাল্টি কালারের ব্যাগ বানিয়েছিলাম না এর আগে, মাল্টি কালারের ব্যাগগুলো, ব্যাগের আর কি যেই ক্রিস্টালগুলো রয়েছে সব আমি আবার এক জায়গায় বেঁধে রেখে দিয়েছি। তো আবার যদি কখনো টখনো লাগে টাগে তাহলে যেন আমি করতে পারি নিয়ে, সেজন্য রেখে আমি সমস্ত আবার দেখে দেখে নিচ্ছি যে কোথায় কি। আমি একটা না পুঁতি খুঁজছিলাম, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। ব্যাগটা একজনের ব্যাগ একটা করে দিয়েছিলাম, সেই ব্যাগটাকে হ্যান্ডেলটাকে এমনভাবে অবস্থা করে নিয়ে এসছে, এসে বলছে আমাকে এটা ঠিক করে দাও। আরে বাবা, এটাকে ঠিক করবো কি করে, এই কালারের পুঁতি না হলে তো বাজে লাগবে না, সাদা দিলে ভাল লাগবে, ভাল লাগবে না। ওই পুঁতিটাকে আমি খুঁজছিলাম, যেহেতু আমি এখন ই করেছি, এগুলো আবার দেখার জন্য এসেছি। তারপর আবার সমস্তগুলো গুছিয়ে টুছিয়ে রেখে আমি আবার এখানটা চলে আসলাম। দেখো ব্যাগ এইটার মধ্যে মানে ওই চেনটা লাগাবার জন্য, কারণ সময় বেশি নেই তো চেনটা লাগাতে হবে, ওই করতে করতেই তো আমার রাত হয়ে যাবে, এরপর রেডি হওয়ার একটা ব্যাপার আছে। দেখো চেনটা আমি ই করার জন্য যে আগের যে চেনটা লাগানো ছিল সেই চেনটাকে আমি খুলে নেওয়ারই করছি, চেষ্টা করছি খুলে নেই আগে, তারপরে তো ওইটা লাগাবো।
ওই চেনটাকে আমাকে খুলতে হবে, টিচ ওপেনারটা দিয়ে খুলতে হবে। ওপেনারটা দিয়ে আমি খুলে নিচ্ছি, কারণ টেনে টেনে খুললে না, যেহেতু জাল জালি জাল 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 আছে এটা, ওটা না ছিঁড়ে টিড়ে গেলে অসুবিধা হয়ে যাবে। দেখো আমি টিচ ওপেনারটা দিয়ে খুলে নিয়েছি। দেখো চেনটাকে এতটা চেন, মানে ওই চেনগুলো না অতটা ভালো হয় না, এই জন্য আমি খুলে নিলাম, খুলে ওটাকে রেখে দিলাম। আর এখন আমি কি করব আবার, তারপর দেখো আমি চেনটাকে লাগাতে বসেও পড়েছি, সুতো ভরে নিয়েছিলাম আমার চেন, ওটাও আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে দেখে আমি এগুলো সব কেটে কুটে দিয়েছি। কেটে কুটে দিয়ে এডিট করে তারপরে আমি দেখো চেনটা করে নিচ্ছি, সেলাই করে নিচ্ছি। দেখো ধরে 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 চেনটাকে সেলাই করছি। জামাটা খুবই সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি পরে, আমি চেনটা আগে লাগিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি জামাটা। তারপর দেখো আমার চেনটা লাগানো হয়ে গেছে, আমি এবার তোমাদেরকে দেখাই জামাটা। দেখো কি সুন্দর কালারটা, অফ হোয়াইট কালার, খুবই সুন্দর জামাটা, দেখো কত সুন্দর, খুবই সুন্দর। তারপরে দেখো মানে পুরো আমার চেনটাকে আমি লাগিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চেনটা মানে খারাপ হয়নি লাগানোটা, আমি তো মনে করছি ভালোই হয়েছে, যে যেরকম দোকানে লাগাই ওরকমই লাগিয়েছি আমি। দেখো তারপরে মেয়ে গেছিলো পড়তে, পড়া থেকে এসে বলছি তারপর দেখ দেখি হয়েছে কিনা ঠিক, মানে ওর না প্রচণ্ড ফিটিংস হচ্ছে। এবার যদি টানাটানি করে বলে মা আমি এটা পরবো না, অত ফিটিংস জামা, ও আবার অতটা ফিটিংস পরতে চায়। আমি বলছি লাগিয়ে দিলে কিছু অসুবিধা হবে না, ও লাগাবে না, বলে আমার প্রচণ্ড চাপা লাগছে, পরবে না। আমার কষ্টটাই বৃথা বলো। সেই করে বলে আমি পরে পরবো, পরে কি আর পরা হবে? আমি কষ্ট করে সেলাই করে দিলাম, আমি বললাম কি তাড়াহুড়া করে, এখন আমার কিন্তু ইচ্ছে ছিল না, তারপরেও মেয়ে পরবে বলে ওই কিন্তু বায়না করছিল, মা তুমি দেবে তো সেলাই করে, পড়তে যাওয়ার আগেও বলে গেল মা তুমি একটু সেলাই করে দিও আমাকে, চেনটা একটু লাগিয়ে দিও তাহলে আমি পরে যাবো। এখন তার কি হয়েছে, সে এখন মানে চেনটা না লাগাতে এখন ঢেলে ঢেলে মনে হচ্ছে, কিন্তু পিছন দিয়ে যখন চেনটা লাগানো হয়ে যাবে তখন পরার পরে ফিটিংস হয়ে যাচ্ছিলো পুরো, তাই জন্য আর পরেনি। এই জামাটা পরে এসছে দেখো, দেখো আমরা সবাই ভিলার সামনে চলে এসেছি, অন্নপ্রাশনের নিমন্ত্রণ, সেই ইয়েতে ভিলাতে চলে এসেছি, ভিলা ভাড়া করেছে, সেখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি। দেখো কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছি, খুব সুন্দর লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছিল। দেখো সাথী, রাজ আর খুকু, ওরা তিনজন যাচ্ছে, আমরা আবার তিনজন পিছনে ছিলাম, আমি আর আমিও একটু ভিডিও বানাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর তো দেখো আমরা ভিতরে চলেও আসছি, এবার ভিতরে উপরে উপরে যাচ্ছি। দেখো সাথী চলে যাচ্ছে, দীপশিখা, দীপিকা, রাজ, খুকু, আবার আমি, সবাই মানে আমরা চলে এসেছি। এখন কি হয়েছে যে বাচ্চাটাকে দেখার জন্য এসে ও ঘুমাচ্ছিল, ও ঘুমাচ্ছে বলে ওকে আর দেখাতে পারলাম না, ওকে আর ভিডিও কিছু করলাম না। তারপরে ওর মা ডাকছে, বলে আসো একটু ফটো তুলি, ভিডিও করি। ওইটার জন্য দেখো আমরা আমরা আবার সবাই পরপর দাঁড়িয়ে পড়ছি ফটো তোলার জন্য, এটা কিন্তু ফটো তোলার জন্য ডাকছে আমাদেরকে। এই দেখো আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি। দেখো এত সুন্দর করে সাজিয়েছে না ভিলাটা, খুব ভালো লাগছিল, খুব সুন্দর সাজিয়েছিল।
সপ্তাহের ভিডিওই করা করা যায় না। তারপরে আমরা ওইখান থেকে ওপর থেকে আবার নিচে আবার চলে আসছি। আমার দুই দেওয়ার বাদে আমরা সবাই এসেছি। আমি আসতে চাইনি, আমার শরীরটা ভালো ছিল না, সকাল থেকে শরীরটা একটু খারাপ ছিল। আমার মেয়েরা আমাকে ছাড়া আসবে না, বলে তুমি না গেলে আমরাও যাব না। এবার আমি না আসলে ওরা আসবে না, সাথীও বলছে আসবে না, তাহলে আসবেটাকে বলো তো। তারপর যাই হোক আমরা সবাই মিলেই পরে আসলাম। আমরা ওই জন্য ওলা করে চলে এসেছি। আমি কি যাওয়ার সময় হেঁটে চলে যাবো, খুব একটা দূর না, দশ মিনিট পনেরো মিনিটের রাস্তা, চলে হেঁটে হেঁটে চলে যাবো যাওয়ার সময়। আসার সময় আমরা ওলা করে চলে এসেছি। তারপর দেখো অনেকটা বড় ভিলাটা, অনেকটা বড়। এটা হলো বাইরের দিকটা, মানে ওখানটা বসে যায় বেলুন দিয়ে দেখো কি সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে। সবাই কফি নিচ্ছে। আমাকে আবার মেয়ে বলছে মা তুমি কফি খাবে? আমি বলছি হ্যাঁ কফি খাবো। ও আবার আমাকে এনে কফি দিচ্ছে। ওই দেখো কফি নিয়ে এসেছে দীপিকা। চিকেন কাবাব করেছিল আর হলো বেবিকর্ন করেছে। আর চিকেন তো আমি খাই না যেহেতু, ওই জন্য ওই যে ও নিচ্ছে, বলে মা তুমি তাইলে বেবিকর্ন খাও। দীপশিখাও নিয়েছে কফি, মানে সবাই নিয়েছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আমাকে বলছে ওরা চিকেন খাচ্ছে আর আমি আবার বেবিকর্ন নেওয়ার জন্য আমি আবার এখানটা মানে কফিটা আমার হাতেই ছিল। ওই যে দীপ দীপশিখা দীপশিখা বলছে নিয়ে নাও, ওই যে ওরা সবাই নিয়েছে, ওরা চিকেন নিয়েছে, চিকেন কাবাব নিয়েছে। আমি ওই বেবিকর্ন নেওয়ার জন্য গেছি। মানে আমাকে আবার চিকেন কাবাব দিচ্ছিলো, আমি বলছি না না আমাকে দেবেন না, আমাকে আর জন্য দেয়নি। আমি বলছি আমি খাই না। তারপর আমাকে বেবিকর্ন দিয়ে দিল। এবার দেখো আমি প্লেট নিয়ে কফি নিয়ে এবার চলে যাচ্ছি। ওখানে সবাই ওরা সব বসে বসে খাচ্ছে, আমিও চলে যাই ওখানে। আমি আবার দেখো একটুখানি খাচ্ছি গরম গরম। মেয়ে বলছে মা তুমি একটু খাও, তাই জন্য মেয়ে ভিডিও করে নিয়েছে। সাথী আবার খাচ্ছিলো, আমি আবার চেয়ার নিয়ে এসে সাথীর পাশে বসছি। আবার দীপিকা বলছে মা তোমরা পাশাপাশি আরেকটু চেপে বসো, তাহলে তুলতে সুবিধা হবে। তারপর দেখো আমরা দুই যা একসাথে বসে গিয়েছি। তারপর দেখো তো আমরা দুই যা একসাথে বসে খাচ্ছি। দেখো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমাদের দুজনকে কেমন লাগছে বলো? ওইদিকে দীপশিখা বসেছে, দীপশিখা খাচ্ছে ওইদিকে। ওই দেখো ওইদিকে দীপিকা, রাজ আবার তুলে দিচ্ছিল আমাদেরকে। রাজকে বললাম একটা তুলে দে। তারপরে আমরা আধ ঘন্টার মধ্যে বসেও ছিলাম, গল্প টল্পও করছিলাম সবার সাথে। তারপরে আমরা আবার খাওয়ার জায়গা চলে আসলাম। এবার সাড়ে দশটার মতন বেজে গেছে, তাই বলে কি ওই জন্য খাবার জায়গা চলে এসেছি আমরা। খাবার এবার নিচ্ছি, প্লেট নিয়ে নিয়েছি, সবাই প্লেট নিচ্ছি নিয়ে এবার দেখো সবাই লাইন ধরে বুফে। এবার ওখানে চেয়ার আছে, চেয়ারে বসে যে যার মতন আর কি খাবে। বিশাল বড়, বিশাল বড়। এর আগে আরেকবার এসেছিলাম, তখন এই রুমটা ছিল না, মানে অন্য রুম ছিল, এই রুমটা ছিল না। তারপর দেখো রাধা বল্লভী করেছে, চানা করেছে, তারপরে ফিশ কাটলেট করেছে, পোলাও করেছে, আর হলো মটন করেছে। এবার যে যার মতো নিয়ে এই দেখো একটা প্লেট, আমরা একটা ই পেয়েছি, মানে বসার জায়গা পেয়েছি, সেখানে বসে সবাই মানে একটা ইয়েতে টেবিলে আমাদের সবার হয়ে যাবে, সেই টেবিলে আমরা বসে পড়েছি সবাই মিলে। আমি একবারই সব নিয়ে নিয়েছি, যার নেওয়ার নিয়ে নিয়েছি, আর বারবার যাবো না। ওই মিষ্টিটা, চাটনিটা, পাঁপড়টা এই রয়ে গেছে, তাহলে আমার মোটামুটি আমার সব কিছুই নেওয়া হয়ে গেছে। এই দেখো আমার প্লেটটা দেখো, দেখতে হয়তো ভালো লাগছে না অতটা। এই দেখো আমার প্লেটটা দেখো, আমি নিয়ে নিয়েছি সব, যা যা নেওয়ার আমি ঠিক নিয়ে নিয়েছি। দীপিকা আবার অন্য কিছু খাবে না, স্যালাড নিয়েছে, ফিশ কাটলেট নিয়েছে, আর সবাই সবার মতো নিয়ে মানে মোটামুটি আমরা গুছিয়ে খেতে শুরু করে দিয়েছি। দেখো সবাই খাচ্ছে। তারপর দেখো মোটামুটি খাওয়া হয়ে গেছে। এই তো মিষ্টি, চাটনি, পাঁপড়, পায়েস এই করেছে। আমি এবার ওগুলোকে নিয়ে আসলাম। মানে আমার সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে, দীপশিখার হয়নি, সাথীর আর আমার দুজনের হয়ে গেছে, আমরা নিয়ে বসে পড়েছি। তারপরে দেখো পাঁপড় খাচ্ছি আমি, ওদের খাওয়া হয়নি, ওরাও খাচ্ছে, দীপশিখা খাচ্ছে এদিকে, কুকুর খাওয়া হয়ে গেছে। ওদিকে দীপিকা আবার লজ্জা পাচ্ছে, দেখো মুখ তুলবে না, ও কিন্তু খাচ্ছিল, ওই যে ঝাল লাগছে তো আমি ওটা তুলছিলাম বলে আবার লজ্জা পাচ্ছে। আমাদের রাজ মিষ্টি খাচ্ছে। খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আমিও পান খাওয়ার জন্য, মশলা পান খাওয়ার জন্য চলে এসেছি। দেখো কি সুন্দর মশলা পান বানাচ্ছে। আমি বললাম পান খাবো, আমি আবার দাঁড়িয়ে আছি, আমাকে আবার পানটাকে বানিয়ে দিচ্ছে। কত কিছু দিচ্ছে দেখো, অত কিছু তো বলতে পারছি না, এখানে অনেক কিছু আছে, মশলা পান বানিয়ে দিচ্ছে। তারপর দেখো পানটা আমাকে দিয়ে দিয়েছে। এই দেখো পানটা আমি নিয়ে নিলাম মুখে, এবার খাচ্ছি পানটা। পান খাওয়া হয়ে গেছে। তারপর ওরা চলেও এসেছিলো। এই দেখো ওরা সব রাস্তায়, আমরা রাস্তায় এবার হেঁটে হেঁটে যাচ্ছিলাম তো, আমি আস্তে আস্তে হাঁটছিলাম, ওরা আবার একটু সামনের দিকে আছে, আমরা আবার একটু পিছন দিকে। এই দেখো সব ওই যে ওরা সাথী যাচ্ছে, আমার বড় মেয়ে যাচ্ছে, রাজ আবার আগে, আবার খুকু চলে গেছে আগে, খুকুর একটা কি দরকার আছে ওই জন্য ও চলে গেছে। আর আমরা না এই দেখো গলি টলিতে ঢুকছি, ভয় লাগছে না, তবুও দেখবে একটু কেমন একটা লোক। দেখো রাজ সবার আগে, মানে এক একজন এক এক ইয়েতে, ওরা আসলে মিডিলে আর আমরা ওরা পিছনে। আমি আবার একটু ভিডিও বানাচ্ছিলাম। আর দেখো রাস্তা পুরো ফাঁকা, সাড়ে এগারোটা বাজে, রাস্তা তো ফাঁকা হবেই। আর ছোট মেয়ে দেখো আমাকে গলায় ধরে ধরে নিয়ে যাচ্ছে, মা চলো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। শুভরাত্রি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
কে বা বঞ্চিত রবে, মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে।